নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম আরেকটি নতুন ভ্লগ নিয়ে। আজকে অবশ্য দূরে কোথাও যাইনি, একদমই বাড়ির কাছে একটি ভালো একটি লেক আছে যার নাম হচ্ছে Gulimangala লেক। তার থেকেও ভালো সবাই চেনে হুস্কুর লেক নামে। তো আমার বাড়ি থেকে ওখানে যেতে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো সময় লাগে। আর এই যে সন্ধেবেলার দিকে প্রায় সাড়ে পাঁচটা নাগাদ চলে এসেছি হুস্কুর লেকে। আমি যদিও কখনো আসিনি আগে, তাই ভাবলাম একবার যাই দেখে আসি। শুনেছি শীতকালের যখন পড়তে শুরু করে তখন থেকে এখানে প্রচুর পরিযায়ী পাখি আসে, যেটা অবশ্য এসে আমি দেখেও নিলাম। তো এখানে এসে যেটা দেখতে পেলাম, এখানে কিন্তু বেশ সুন্দর একটা ওয়াকিং স্পেস আছে যেখানে সকালবেলা বা বিকেলবেলা ওয়াক করা যাবে। তাছাড়া দেখলাম ভেতরে বেশ সুন্দর একটা খেলার জায়গাও আছে যেখানে বাচ্চারা খুব মনের আনন্দেই খেলে বেড়াচ্ছে। তা এখন হাঁটতে হাঁটতে একটু এগিয়ে চলেছি, আর একটু কাছে যাব লেকটার, তো যাই চলুন। তো এই যে দেখুন, বলতে বলতে চলেই এলাম লেকের ধারে। কি সুন্দর অপূর্ব লাগছে দেখুন। আসলে একটু না মেঘ করে গেছে, না হলে এই সানসেটের সময়টাতে ভীষণ সুন্দর লাগতো। আমি যখনই কোনো জায়গায় যাই না কেন ভাবি গিয়ে সানসেটটা উপভোগ করব, কিন্তু দুর্ভাগ্য যেতে যেতে হয় সন্ধে হয়ে যাবে আর না হলে মেঘে ঢেকে যাবে। আর এই দেখুন, বলেছিলাম না পরিযায়ী পাখিদের কথা, এই যে এখানে একটা ছোট্ট জায়গা মতো আছে, তো ওখানে না অনেক পাখি বসে আছে আর ডাকছে। তো যদি দিনের আলোটা আরেকটু থাকতো হয়তো আরেকটু ভালো জুম করে আমি দেখাতে পারতাম। তো ডিসেম্বরের থেকে জানুয়ারি বা হ্যাঁ ডিসেম্বর জানুয়ারি মাসে তো এখানে প্রচুর প্রচুর পাখি পাওয়া যায়, যেটার জন্য এই লেকটা অ্যাকচুয়ালি ফেমাস। তো একবার ট্রাই করব নিশ্চয়ই ডিসেম্বরের দিকে আসার, আর যদি আসি আপনাদেরকে তো অবশ্যই নিয়ে আসব। আসলে আমরা যারা বাড়ি থেকে দূরে থাকি, সারাদিন কাজ করার পর, মানে গোটা সপ্তাহে সারাদিন কাজ করার পর এতটাই টায়ার্ড লাগে যে শনি রবিবারে যদি ভাবিও কোথাও যাব সেটার সময়ের মধ্যে যেয়ে উঠতে পারি না। তো আজকেই তো যেমন সকাল থেকে ভাবছিলাম এখানে যাব ওখানে যাব ওখানে যাব, কিন্তু ওই শেষ অবধি ভাবলাম না যাই বাড়ির পাশের এই লেকটাই ঘুরে আসি। কিন্তু তাও দেখুন সেটাও আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেল। একটু যদি আগে আসতে পারতাম তাহলে হয়তো আরও সুন্দর সুন্দর ভিউগুলো ক্যাপচার করতে পারতাম আর আপনাদেরকেও দেখাতে পারতাম। তো যাই হোক, যতটুকু পেরেছি সেটাই না হয় আজকে দেখুন, আরেক দিন এসে খুব ভালো করে ভিডিও করে আপনাদের দেখিয়ে নিয়ে যাব। আর হ্যাঁ, যখন পাখিরা আসবে আরও বেশি করে তখন তো একবার অবশ্যই আসবো।
এখন আমরা এসেছি হুস্কুর লেক, যেটা হচ্ছে সরজাপুর যাওয়ার রাস্তাতে পড়ে, ইলেকট্রনিক সিটি টু সরজাপুর। তো লেকটা ভীষণ বড়, আর এখন তো অন্ধকার হয়ে যাচ্ছে, এতটা বোঝা যাচ্ছে না, বাট যদি সানলাইট থাকতো, it's a beautiful lake. And এখানে বেসিক্যালি যেটা হচ্ছে, এখন সেপ্টেম্বর, অক্টোবর থেকে ডিসেম্বর অবধি এখানে প্রচুর পরিযায়ী পাখিরা আসে। এখনও ইভেন আছে, যেটা এখান থেকে এখন অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না, বাট আওয়াজ I hope so শুনতে পাওয়া যাচ্ছে।
তো এই তো লেক টেক দেখে, পাখি দেখে এবার বাড়ি ফেরার পালা। সন্ধেটা অনেকটাই হয়ে এসছে, কিন্তু লোকজন এখানে এখনও বেশ আছে। আসলে এই যে রাস্তাটা, এখানে খুব বেশি যাওয়ার জায়গা নেই, কিছু কয়েকটা অ্যাপার্টমেন্টস আছে, আর সামনেই সব থেকে যদি খোলামেলা জায়গা হয়ে থাকে সেটা হচ্ছে এই পার্কটা। তো এখানে প্রায় সবাই আসে। আর আমি এসেছিলাম প্রায় সাড়ে পাঁচটার দিকে, আর এখন প্রায় সাড়ে ছটা বাজে। তো এই দেখুন এখন বাইরে একদম খাবারের দোকান টোকান সব কিছু বসে গেছে। তো আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন ব্লগে। Bye bye.